জানিয়ে দিতে চাই যে নার্সরা ছোট না, নার্সরা কোনো ছোট কাজ করে না, কোনো পেশায় ছোট হতে পারে না। তাই আমাদের দাবি দেওয়া যে প্রশাসন বা নার্সিং প্রশাসনের যিনি ক্যাডার বাহিনী আছেন তাদের অপসারণ সহ এবং নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি যে আমাদের মাকসুরা নূর ম্যাডাম আছেন, আপনাকে আমরা বলতে চাই আপনি অতি সত্বর পদত্যাগ করেন। আপনি যদি পদত্যাগ না করেন তাহলে নার্স সমাজ আজকে রাস্তায় নেমেছে, আর নার্স সমাজ আপনার পদত্যাগ না দেখে এখান থেকে যাবে না। আপনি যদি চান আমরা আরো কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করবো, তাহলে
আমাদের নার্সিং ডিজি জনাব মাকসুরা নূরের পদত্যাগ, সেই সাথে সাথে আরো যারা আমাদের নন নার্সিং পার্সন আছেন আমাদের নার্সিং এর চেয়ারগুলোতে, তাদের পদত্যাগ এবং সেই চেয়ারগুলোতে আমাদের যারা উচ্চশিক্ষিত নার্স আছে তাদের পদায়ন চাই। অতি দুঃখের সাথে বলতে হয়, 9 বছর যাবৎ পরিদপ্তর থেকে অধিদপ্তরে উন্নীত হয়েছে। আমরা আশা করেছিলাম যে দৃশ্যমান উন্নতি হবে, কিন্তু নার্সদের ভাগ্যে দৃশ্যমান তেমন কোনো উন্নতি হয় নাই।
বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফ্যাসিবাদী সরকারের আমলাগাড়ি যারা আছে তাদেরকে সংস্কার করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ তৈরি করতেছেন। সেক্ষেত্রে আমরা বলতে চাই, আমাদের নার্সিং সমাজে যেহেতু আমাদের নিজস্ব ঐতিহ্য আছে, আমাদের নিজস্ব বাড়ি আছে, আমরা আমাদের বাড়িতে আমরা আমাদের বাড়ি করবো, আমরা খবরদারি করবো, অন্য কারো অন্য কোনো আমলা আমরা চাই না। আমরা অতি সত্বর এই মাকসুরা নূর সহ এই ফ্যাসিবাদী সরকারের যত আমলা আছে সকলের পদত্যাগ দাবি করছি এবং আমাদের নার্সিং পেশাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি বিনীত অনুরোধ করতেছি, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার অতি শীঘ্রই যেন আমাদের এই দাবি পূরণ করে।
আমাদের দশম গ্রেড, আমাদের নবম গ্রেড, আমাদের প্রমোশন, বিভিন্ন কিছু নিয়ে আমাদের ছেলেমেয়েরা ওই নার্সিং ডিজিএনএম এ যখন উপস্থিত হয় বদলির জন্য, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে তারা কিন্তু বদলির জন্য যায়, কিন্তু সেখানে গিয়ে তারা কোনো ঢোকার পাত্তা পায় না, অফিসে তারা কোনো রকম পাত্তা পায় না, তাদেরকে সংযুক্তি বাতিল করবে সেটাও হয় না, দ্রুত কোনো বদলির অর্ডার হয় না। আবার এত দুর্ব্যবহার করে তারা, আমাদের মেয়েরা সেখান থেকে কান্না করে আসে। এতটা বছর যাবত আমরা শুনে আসছি। আমি নিজেও ভুক্তভোগী ছিলাম দীর্ঘ সময়, আমি অনেক দিন এখানে এক বছর 8 মাস আমি সংযুক্তিতে আমি কাজ করে আসছি, বহু কষ্টে বহু বহু চেষ্টা করে তারপর আমার এখানে প্রমোশনটা স্থায়ী হলো।
বাংলাদেশে 126 কোটি টাকা দিয়ে জাতীয় উচ্চ নার্সিং গবেষণা প্রতিষ্ঠান তৈরি করেছে। কেন করেছে? যে নার্সরা যাতে এখান থেকে স্কলার নার্স তৈরি হয় এবং সারা বাংলাদেশে লিড করতে পারে। তারই আলোকে তারা কিন্তু বিগত সরকারের আমলেই কোনো আমলাদেরকে ওই চেয়ারে বসায়নি, সরিয়ে দিয়েছে।
আজকে
বিএনএমসিতে এই যে আমরা নার্সরা যখন আন্দোলনে নেমেছি, তখন ওনারা একটা হঠকারিতা একটা অর্ডার করে আজকে বিএনএমসি রেজিস্ট্রার পদে পদায়িত করেছে। আমাদের কেন্দ্র থেকে নির্দেশ আছে এবং কেন্দ্রীয় সবাই বদ্ধপরিকর, ওনাকে কোনো প্রকারই জয়েন করতে দেবে না। ওখান থেকে আজকে বিএনএমসিতে 9টা থেকে 5টা পর্যন্ত ওরা কিন্তু অবরোধ করে রেখেছে। আমরা আজকে যে কর্মসূচি আছে, আমরা এই কর্মসূচি পালন করব। পরবর্তী প্রতিদিনে আমাদের কর্মসূচি হয়। আমরা কিন্তু প্রতিটা বিভাগে, প্রতিটা জেলায় কিন্তু একটা সমন্বয় কমিটি হয়েছে। এই কমিটির মাধ্যমে এই মেসেজগুলি ডিসেমিনেটেড করা হয়।